আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি জায়গায় আমরা যাচ্ছি, আপনাদের আশা করি মন জুড়ে যাবে সেই দৃশ্যগুলো যখন দেখবেন আপনারা। খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি বাইরের থেকে যে দৃশ্যগুলো আপনাদের চোখে পড়ছে। আরও কাছে গেলে দৃশ্য আরও সুন্দর একটি মনোরম পরিবেশে তৈরি হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম গাইজ, আমি হারুন রশিদ আজকে আছি আপনাদের সাথে। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি, সেটি হলো, তার নাম হলো যে আমার পিছনে দেখতেছেন, এখন একটু সন্ধ্যার পর পর মাগরিবের নামাজের পর, সে কারণে এরকম লাইটিংয়ে সুসজ্জিত। এখানকার দুবাই প্লেসটার নাম হলো দুবাই লাভ লক ব্রিজ। এখানে একটি ব্রিজ আছে, ব্রিজের মধ্যে অনেকগুলো তালা ঝুলানো আছে, বলতে পারবো না আমি অনেকগুলায়, যেটা হয়তো শ হাজার হতে পারে। তো চলুন যাওয়া যাক, ভিতরের দৃশ্যগুলো আমরা তুলে ধরানোর চেষ্টা করি। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা যখন ধীরে ধীরে যাচ্ছিলাম তখনই আমাদের আজানের সময় হয়ে গিয়েছিল, আজান দিয়ে দিয়েছিল। তারই পাশ হয়ে আমরা এখানে নামাজের জন্য খুবই সুন্দর একটা প্লেস আছে, মানে মসজিদে নামাজ পড়ে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম। তখনই আমাদের সামনে পড়ে গেল একটি পুরনো ভাস্কর্য মূর্তি আকারে, সেটি খুবই সুন্দর। তাদের কিছু ঐতিহ্য ওনারা ধরে রাখার চেষ্টা করেছেন, সেগুলোই তারই প্রতীক। তো দেখতেই থাকুন আপনারা, আরও অনেক কিছু আছে যেটা সামনে। তবে এই ভিডিওতে আপনাদের একসাথে আমরা সব কিছু দেখাতে পারবো না, কেননা ভিডিওটা বেশি লঙ্গার হয়ে যাবে, সেই জন্য পার্ট 2-র জন্য অপেক্ষা করুন। এখানে পার্ট 1 হিসাবে সেটা থাকবে। আর আমি বলেছিলাম এখানে যে আপনাদেরকে একটি ব্রিজ, আসলে একটি ব্রিজ না, আমি প্রথমত নিজেই জানতাম না, যখন আমি ওইখানে ভিতরে যাই তখনই দেখতে পেলাম যে আসলে দুটি ব্রিজ দুটি ভাবে সেটা দুই ভাগে বিভক্ত করা হয়েছে। তো যাই হোক, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তো ধীরে ধীরে যখন আমি এগিয়ে যাচ্ছিলাম তখনই আমার চোখে পড়ে গেল সেই দৃষ্টিনন্দন দৃশ্যটি। পানির জলধারা যেন লাইটিংয়ের সাথে সাথে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে সেখানে। লাইটিংয়ের কালারে পানির যে ঝর্ণাধারা সেটি খুব সুন্দর দেখাচ্ছে দূর থেকে। চারিদিকে যে লাইটিংয়ের সমাহার, তারই সমাহারে যেন পুরা এরিয়াটা আলোয় সুসজ্জিত হয়ে গেল। খুবই সুন্দর দৃষ্টিনন্দন যে লাইটিংয়ের পরিবেশ খুবই সুন্দর। আপনারা যদি একবার আসেন আপনাদের মন ছুঁয়ে যাবে যে পরিবেশটা তৈরি হয় সন্ধ্যার পরে। আপনারা যদি আসেন এখানে, আপনারা রাত্রি মাগরিবের পরে যদি আসেন আপনাদের জন্য সেটাই বেটার হবে, কেননা যে লাইটিংয়ের যে সৌন্দর্যটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন।
যে ঝর্ণা দ্বারা যেটি লেকের মাঝে ওনারা সৃষ্টি করেছেন, সেটি বিভিন্ন সময় বিভিন্ন লাইটিংয়ের কালারে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে সেটা। তারই পাশে প্রথমে আমি মনে করেছিলাম যেন এটা একটা শুটিংয়ের স্থান, কমপ্লিটলি সেই দৃশ্যটা পুরো লাইটিংয়ে সুসজ্জিত। ধীরে ধীরে এগিয়ে গেলাম ভিতরে, খুবই সুন্দর ফটো সেশনের জন্য জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আপনারা এখন দেখতেই পাচ্ছেন জিনিসটা, এখানে পাবলিকের জন্য বসার জায়গা আছে, বসে ইচ্ছা মতো ফটো সেশন করা যায়। আর উপরিভাগে যে লাইটিংগুলো আছে, লাইটিংয়ের মধ্যে স্টার লাইক স্টার পিস, সেখানে ঝুলন্ত অবস্থায় সেই লাইটগুলো জ্বলছে, খুবই সুন্দর। আমি আসলে খুবই, আমি যে এসেছিলাম এই জায়গাতে খুবই ভালো লেগেছে আমার। জানি না বাকি আপনাদের কতটুকু ভালো লাগতে পারে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তখনই আমাদের চোখে পড়ে গেল আরও একটি দৃশ্য। দৃশ্যটি আসলে আমি প্রথমে বুঝতে পারিনি, দেখতে পাচ্ছিলাম যে একটি হাঁসের আকারে মূর্তি বানিয়ে রেখেছেন ওনারা। তখনই আমরা বুঝতে পারলাম আসলে ওরা অরিজিনালি হাঁস না, হাঁসের আকারে এটি বানিয়ে রাখা হয়েছে। এরপরে আরেকটি দৃশ্য আমাদের চোখে পড়ে গেল, যেটা ঝর্ণার পাশে দুটি পাখি। দুটি পাখি দেখতে হাঁসের মতো, সারস পাখির মতো মনে হচ্ছে জিনিসটা। ক্যামেরাতে পুরো বরাবর বোঝা যাচ্ছে না, আপনারাই গেস করেন জিনিসটা কি হতে পারে। সব কিছু মিলিয়ে ওভারঅল জিনিসগুলো খুবই মনোমুগ্ধকর পরিবেশ, লাইটিংয়ের সমাহার, যে ন্যাচারাল এই জিনিসগুলো ওনারা সাজিয়ে রেখেছেন, খুবই মনোমুগ্ধকর। আমার তো মন ছড়ে গেছে, সেটি আসলে অসাধারণ, অসাধারণ। এরপরে এরই পাশ দিয়ে ধীরে ধীরে আমরা ব্রিজটির দিকে এগিয়ে যাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি, যেই ব্রিজের মধ্যে হাজার হাজার তালা লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দূর থেকে লাইটে বোঝা যাচ্ছে খুবই সুন্দরভাবে জিনিসটা। আসলে এখানে বিভিন্ন রকমের যে আপনার ক্যাটাগরি হিসাবে ডিভাইড করে স্টলের মতো করে জিনিসগুলো সাজানো হয়েছে। তারই পাশে ছোট্ট ছোট্ট করে ওনারা গার্ডেন করেছেন, তারই মাঝখানে কিছু কিছু পাখি রাখা হয়েছে। এই যে দেখুন, এই মুহূর্তে আমি ব্রিজের উপরে উঠে গেলাম। দেখতে থাকুন আপনারা, আইডিয়া করুন, গেস করুন আপনারা যে এখানে কত তালা হতে পারে।
এখানে ব্রিজটিকে আরও একটি নামে অনেকে ডাকে, সেটি হলো প্রমিস ব্রিজ। এখানে অনেকে প্রমিস করে তালা ঝুলিয়ে রেখে নাম লিখে নিজের, কেউ কেউ ডেট অফ বার্থ লিখে ওনারা রেখেছেন। প্রত্যেকটি তালার মাঝে যে লিখেছেন তার নাম এবং ডেট সহকারে সুন্দরভাবে লিখে রেখেছেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই মুহূর্তে আমি যে ব্রিজটির উপরে দাঁড়িয়ে আছি সেটা দেখতে পাচ্ছেন, সেটা হলো লক্ষ লক্ষ মনে হয় তালা লাগানো আছে এখানে। আমার হিসাবে তো আসে না এখানে কত হবে অ্যাকচুয়ালি, আপনারাই গেস করেন গাইস। এখানে যে ব্রিজের উপরে আমি আছি এখন, দেখুন আপনারা ভিডিওতে মধ্যখানে এটা আপনার লেকের মতো করে সেন্টারে যে ব্রিজটা রাখা আছে, ব্রিজের উপরে সম্পূর্ণ তালাগুলো লাগানো আছে।
এখানে আমি অনেক ঘোরাঘুরির পরে যখন তালাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও নিচ্ছিলাম, তখনই চিন্তা করলাম যে তালাগুলোর উপরে যে নামগুলো লেখা আছে খোদাই করে, অনেকে খোদাই করে লিখে রেখেছেন ডেট সহকারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেভাবে কেউ রং দিয়ে লাভ লিখে সুন্দর করে লিখে রেখেছেন তার নাম এবং ডেট সহকারে, সেটা বিভিন্ন কান্ট্রির লোক, এখানে অনেক কান্ট্রির লোক যারা যারা এখানে ভিজিট করেছেন তারা সুন্দর করে তাদের নাম এবং তাদের ভালোবাসার মানুষের নাম সেগুলো সুন্দরভাবে সেখানে ফুটিয়ে উঠেছেন। সেই কারণে হয়তো বা সেই ব্রিজটিকে নাম দেওয়া হয়েছে প্রমিস ব্রিজ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানকার যে ব্রিজটির দুটি সাইডেই ওপেন আছে, যেটা খোলা রাস্তা, যে আপনার উপরে ওঠার জন্য, যে পাবলিক ওঠার জন্য দোনো সাইডে খোলা জায়গা রাখা আছে। এখানে একটি জায়গাতে তেমন একটি সুসজ্জিত নেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু একটা সাইডে আপনাকে খুব সুন্দর করে গেটের মতো করে সেটা সাজিয়ে রেখেছেন, খুবই সুন্দর। প্রথমত আমি সেটা বুঝতে পারিনি, পরবর্তীতে বুঝতে পেরেছিলাম যে আসলে জিনিসটা খুবই সুন্দর। এখানটিতে আমি পরিষ্কারভাবে কিছু আপনাদেরকে যে তালার উপরে যে নামগুলো লেখা আছে ওইগুলোর মধ্যে অনেকের পরিষ্কারভাবে ডেট এবং নাম লেখা আছে, সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন আপনারা। এখানে কিছু কিছু তালার উপরে লেখা আছে 2018 বা তারও পূর্বে, এই যে এখানে 2009, 2009, 2009, তাহলে আপনারাই গেস করুন অনেক দিন আগের যে ব্রিজটি সেটি স্থাপিত এখানে। যারা যেই ডেটে এখানে ভিজিট করেছেন সেই প্রমিস ব্রিজের উপরও তালাগুলো সুন্দর মতো ওনাদের প্রিয়জনের নাম লিখে, ডেট লিখে সেগুলো ঝুলিয়ে রেখেছেন। এখানে আমার সামনে যে গেটটি দেখছেন এটাই হলো সেই ব্রিজের উপরে আপনি ওঠার আগে যে ব্রিজ গেটটি, তারই দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেটি আমার সামনে আছে। অপূর্ব অপূর্ব মোহনীয় কি সৌন্দর্য দৃশ্য। এখানে যে গাছটি দেখছেন গাছের মধ্যে ওনারা সুন্দর মতন লাইটিং এ সুসজ্জিত করে রেখেছেন, খুবই সুন্দরভাবে লাইটিং সেটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই জায়গাটি ভিজিট করার জন্য আসলে রাত্রি সবচেয়ে উপযোগী সময়। যে দেখতে পাচ্ছেন গেটটি খুবই সুন্দর। আপনি রাত্রে যদি না আসেন এই সমস্ত মনোরম দৃশ্যগুলো আপনার চোখে আসবে না। এই মুহূর্তে আপনারা যে লাইটিংয়ের সমাহার, বিভিন্ন রকম আলোকসজ্জিত জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আপনাদের দেখা সম্ভব হবে না। সে কারণে এই প্লেসটা অ্যাকচুয়ালি রাত্রে সবসময় ভিজিট করাটাই সবচেয়ে আপনারা চেষ্টা করবেন। রাত্রে যদি আপনি আসেন আপনি সম্পূর্ণ পরিবেশগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সেখানে আপনার বিভিন্ন রকমের কফি শপ আছে, রেস্টুরেন্ট আছে ভালো ভালো, খুবই। এখানে আমি উপরে থেকে কিছু ভিডিও নিচ্ছিলাম, হঠাৎ করে আমার চোখে পড়ে গেল আরও একটি মনোরম দৃশ্য, যা আমাকে মনে করে দিল সে আমার বাংলাদেশের কথা, আমার মাতৃভূমির কথা। আপনারা দেখতে পাচ্ছেন দুটি হাঁস পানিতে, একটি আধো জঙ্গলের ভিতরে, আধো একটি বাইরে।
যেরকম দৃশ্য সেটা আমরা দেখে থাকি সচরাচর আমাদের দেশে সন্ধ্যা ঘনিয়ে আসলে যেমন সবাই আপন নিড়ে পেয়ে যায়, সেই তেমনিভাবে দুটি হাঁস, একটি আধো জলেতে একটি আধা ভেতরে। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা মিস করবেন না। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ ওনারা তৈরি করে রেখেছেন, সেটা দেখার মতো, খুবই নন্দনীয়। কথার ভাষায় তো আর আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা যখন আসবেন নিজেই সব কিছু উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন। ভিডিওটি কেমন হলো লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। Thanks for watching for this video. জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম।